আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে Ocarnix 330 mg এই ট্যাবলেটটির কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া আমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবো। তো শুরুতেই প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আমার 2 Minute Medical School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে স্বাগতম আমার 2 Minute Medical School YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা ওষুধটির নাম হচ্ছে Ocarnix। এটি 330 mg tablet. এই ট্যাবলেটটি সাধারণত চিকিৎসকরা অনেকগুলো রোগের কারণে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, যেমন এক নম্বর হচ্ছে ক্রনিক ফ্যাটিক সিনড্রোম। এছাড়া হৃদরোগের জন্য অনেক সময় চিকিৎসকরা এই ওষুধটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া কনজেস্টিভ হার্ট ফেইলরের চিকিৎসায় এটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া কিডনি ডিজিজের বিভিন্ন সমস্যা হলেও এই Ocarnix ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া রক্তে উচ্চমাত্রায় কোলেস্টেরলের চিকিৎসায় এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া স্মৃতিভ্রষ্টতা বা মেমোরি ইনপ্লেসমেন্ট সমস্যার জন্য চিকিৎসকরা এই ওষুধটি ব্যবহার করেন। ডাউন সিনড্রোমের চিকিৎসার জন্য এটি ব্যবহার করেন। এছাড়া পুরুষের বন্ধ্যত্ব দূর করার জন্য চিকিৎসকরা এই ওষুধটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তো প্রিয় বন্ধুরা, যতগুলো রোগের বললাম তার মধ্যে অন্যতম একটি ইম্পর্ট্যান্ট সমস্যা হচ্ছে পুরুষের বন্ধ্যত্ব। বর্তমান সময়ে অনেকেই জানে না যে পুরুষেরও বন্ধ্যত্ব সমস্যা হতে পারে। তো পুরুষের বন্ধ্যত্ব সমস্যা দূর করার জন্য চিকিৎসকরা এই Ocarnix ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা সকাল, দুপুর এবং রাত্রে একটি করে ট্যাবলেট খাবে। এইভাবে এক মাস এই ট্যাবলেটটি খাবেন, তাহলে খুব ভালো ফলাফল পাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও 2 Minute Medical School চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ সেবন করবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।